ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। আল্লাহ বলে, নারীরা, এই যে আগে কইছে, কুল্লিল মুমিনিন, হাবিব আপনি মোমেনদের জন্য বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নারী তাদের সামনে আসলে তারা যেন তাদের চক্ষুকে অবনত করে, উপরে না নিচে? সবাই একটু বলেন না। হ্যাঁ, ঠিক। এবার নারীকে কয়, ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। ও নবী আমার, আপনি নারীদেরকে জানা দেন, মৌলানা সামনে আইব টেলিভিশনের মাধ্যমে, বক্তা সামনে আইব প্রজেক্টরের মাধ্যমে, বক্তা সামনে আইব মোবাইলের মাধ্যমে, এক কথায় পুরুষ সামনে যে কোনোভাবে আসুক না কেন, নারীর চোখের সামনে যখন পড়বে তখন নারী চক্ষু নিচে অবনত করে দিবে। এর নামই হলো গুনাহ থেকে বেঁচে থাকা। চিল্লা এখন ঠিক কিনা? ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। আল্লাহ বলে, নারীরা, এই যে আগে কইছে, কুল্লিল মুমিনিন, হাবিব আপনি মোমেনদের জন্য বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নারী তাদের সামনে আসলে তারা যেন তাদের চক্ষুকে অবনত করে, উপরে না নিচে? সবাই একটু বলেন না। হ্যাঁ, ঠিক। এবার নারীকে কয়, ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। ও নবী আমার, আপনি নারীদেরকে জানা দেন, মৌলানা সামনে আইব টেলিভিশনের মাধ্যমে, বক্তা সামনে আইব প্রজেক্টরের মাধ্যমে, বক্তা সামনে আইব মোবাইলের মাধ্যমে, এক কথায় পুরুষ সামনে যে কোনোভাবে আসুক না কেন, নারীর চোখের সামনে যখন পড়বে তখন নারী চক্ষু নিচে অবনত করে দিবে। এর নামই হলো গুনাহ থেকে বেঁচে থাকা। চিল্লা এখন ঠিক কিনা?